যিনি আমার আল্লাহ উনি হচ্ছে তোমার আল্লাহ। আল্লাহকে এক বলে স্বীকার করো, আল্লাহকে নিজের মালিক মানো, নিজের খালিক মানো। ফেরাউন বলতে আছে, মুসা, আমি যদি আল্লাহকে এক বলে স্বীকার করি তাহলে কি হবে? মুসা নবী বলতে আছে, ফেরাউন, তুমি যদি আল্লাহকে এক বলে স্বীকার করো তাহলে কোনোদিন পুরো হবে না। হ্যাঁ, ফেরাউন বলে এর কোনো প্রমাণ রয়েছে? মুসা নবী বলেন, হ্যাঁ প্রমাণ রয়েছে। বলে প্রমাণ একটু দেখা। মুসা নবী হাত মোবারকটাকে ওই জায়গা থেকে সাত সাত করে দিলেন, লম্বা করে দিলেন, ওই জায়গাটা আপনার আলোকিত হয়ে গেল, নূরে প্রস্ফুটিত হয়ে গেল। ফেরাউন এই দৃশ্য দেখার পরে বলতে আছে, আমি আজকের দিন চাই, কালকে আমি চেষ্টা করব। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ফেরাউন গেল, যাওয়ার পরে হামানকে খবরটা শুনিয়ে দিল। হামান উল্টো যুক্তি দিল, বলে ফেরাউন, মুসা যেটা দেখিয়েছে ওটা কোনো আশ্চর্যের বিষয় নয়, ওটা এক ধরনের জাদু। কি বলছে? ওটা এক ধরনের জাদু। ফেরাউন বলতে আছে, মুসা জাদু দেখিয়েছে, বলে ওর সঙ্গে একটু পাল্লা হয়ে যাবে, কত বড় জাদুঘর, একটু পাল্লা হয়ে যাবে। ফেরাউন আসার পরে মুসা নবীকে বলতে আছেন, মুসা তুমি যে কত বড় জাদুঘর, তোমার সঙ্গে একটু পাল্লা হয়ে যাবে। মুসা নবী বলতে আছেন, ফেরাউন তুমি কি আমার সঙ্গে পাল্লা দেবে? বলে না না, আমার রাজ্যের যত জাদুঘর রয়েছে সমস্ত জাদুঘর এসে আপনার সঙ্গে পাল্লা দেবে। মুসা নবী বলতে আছেন, যাও ঠিক আছে। দিন তারিখ ঠিক করা হলো। ফেরাউনের দলবল এসে আপনার মাঠের মধ্যে হাজির হয়ে গেছে। যত জাদুঘর ছিল ফাঁকা ময়দানে এসে হাজির হয়ে গেছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী আপনার ওই মাঠের মধ্যে আসলেন, তিনার হাতে আসা মোবারক ছিল, লাঠি মোবারক ছিল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মুসা নবী আপনার যখন মাঠের মধ্যে আসলেন, দেখতে আসেন মাঠের মধ্যে সাপে পরিপূর্ণ হয়ে গেছে। মুসা নবী দেখতে আসেন সাপে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলতে আছেন, মুসা তোমার হাতের লাঠিটা একবার তুমি জমিনের মধ্যে ছেড়ে দাও। মুসা নবী আপনার যেমন লাঠিটা ছাড়ে, আপনার সাপ হয়ে যত জাদুঘরের সাপ ছিল সমস্ত সাপকে গিলে নিয়েছে। বলুন, সমস্ত সাপকে গিলে নিয়েছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, জাদুঘররা এই দৃশ্য দেখার পরে বলতে আছে, মুসা আপনি যেটা দেখালেন এটা জাদু নয়, এটার নামই হচ্ছে মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে মুজিজা। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিছু সংখ্যক মানুষ মুসা নবীর কলমা পড়ে তারা মুসলমান হয়ে গেল। এই মুজিজা দেখে ফেরাউনের দলের লোকেরা কলমা পড়ে মুসলমান। ফেরাউনের মাথায় একেই তো আমি দল কমাতে চাইলাম, আর তোরা মুসা নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গেলি। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, ফেরাউন একটা বুদ্ধি করল, যে সমস্ত মানুষরা মুসা নবীর কলমা পড়ে মুসলমান হলো, যারা মুসা নবীর কলমা পড়ে মুসলমান হলো তাদেরকে শাস্তি দেওয়া হোক। ব্রাদারে মিল্লাতে ইসলামিয়া, যারা মুসলমান হলো তাদেরকে আপনার ফাঁসি দিতে আরম্ভ করলো। এইভাবে কিছুদিন কাটার পরে আপনার ফেরাউন বুদ্ধি করলো যে মুসা নবীর কলমা পড়ে একের পর এক মুসলমান যদি হয়ে যায়, মুসার দলটা ভারী হয়ে যাবে, আমার দলটা যেন কমে যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া একটা মিটিং করলো ফেরাউন, যে পুরুষ মানুষ যত রয়েছে ওই পুরুষ মানুষকে কতল করে দেওয়া হোক। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া মিটিং হয়ে গেল যে পুরুষ মানুষ যত রয়েছে, বানি ইসরাইল গোত্রের যত লোক রয়েছে, পুরুষ মানুষ, সমস্ত পুরুষ মানুষকে কতল করে দেওয়া হবে। ফেরাউনের দলের মধ্যে এক ব্যক্তি ছিল, সে মুসলমান হয়েছিল, প্রকাশ করে, সে বলতে আছে, আপনি মুসা নবীর সঙ্গে আপনি পাল্লা দেন, মুসা নবীর লাঠিতে তো আপনি দেখতে পেলেন সমস্ত সাপকে গিলে খেয়ে নিল, আপনি মুসা নবীর সঙ্গে পাল্লা দিতে যান। রাধার মিল্লাতে ইসলামিয়া ফেরাউন বলতে আছে, আমি মুসার সঙ্গে পাল্লা দেব না, মুসার যত দল বল রয়েছে তাদের সঙ্গে আমি একটু পাল্লা দেব, যত কলমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমি কতল করে দেব, দুনিয়াতে রাখবো না। ফেরাউনের দলের মধ্যে যে ব্যক্তি আপনার কলমা পড়েছিল ওই ব্যক্তি প্রকাশ করেননি, মোকা মুসা নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিল। ওই ব্যক্তি যাওয়ার পরে ওই মুসা নবীর দলের লোককে বলতে আছে, তোমরা যে মুসা নবীর কলমা পড়েছো, তোমরা কলমা পড়েছো, ফেরাউন কিন্তু তোমাদেরকে আর দুনিয়াতে রাখবে না, তোমাদেরকে পুরুষ মানুষ যত রয়েছে কতল করে দেবে। তারা এই খবর শোনার পরে হাউমাউ হাউমাউ করে যেন ক্রন্দন করতে আরম্ভ করেছে। মুসা নবীর কাছে গিয়ে যেন আরজ করতে আছেন, হুজুর গো, আপনার কলমা পড়ার কারণে ফেরাউন আমাদেরকে দুনিয়াতে আর রাখবে না, আমাদেরকে যেন কতল করে দেবে। ও একটু আমাদের ব্যবস্থা করে দিন। মুসা নবী এই খবর শোনার পরে আল্লাহর দরবারে যেন দু হাত তুলে আরজ করতে আসেন, মাবুদ মাওলা, আমার বানি ইসরাইল গোত্রের মানুষকে তুমি বাঁচাও, আর ওই কিবতি বংশের মানুষকে তুমি ধ্বংস করে দাও, তাদের ওপরে বালা তুমি নাজিল করো, ফেরাউনের দলের লোকের উপরে তুমি বালা নাজিল করো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর দোয়াটা যেন কবুল করে নিলেন। বললেন, মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, আমি তাদের ওপরে বালা নাজিল করছি, তুমি দেখো। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, ফেরাউনের দলের লোকের বংশের লোকের নাম আপনার কিবতি বংশ ছিল, বেরাদার তাদের ওপরে যেন বালা নাজিল হয়ে গেল, ঝড় বৃষ্টি আপনার বালা যেন তুফান নাজিল হয়ে গেল। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিবতি বংশের ওপরে আপনার বালা নাজিল হয়ে গেল, ঝড় তুফান বৃষ্টি যেন আপনার চলে আসলো গো। যারা জমিনে বসেছিল বৃষ্টি যেন আসলো, বৃষ্টি এসে আপনার এক সপ্তাহ ধরে বৃষ্টি বর্ষণ হলো। ওই কিবতি বংশের লোকেরা যারা জমিনের মধ্যে বসেছিল সবাই ডুবে গেল, যারা দাঁড়িয়ে ছিল তাদের গলা পর্যন্ত পানি এসে গেছে গো। কিন্তু বানি ইসরাইল গোত্রের মানুষের বাড়িতে কিন্তু এক ফোঁটাও পানি নাই, তাদের বাড়ির পাশে বানি ইসরাইল গোত্রের মানুষের বাড়ি রয়েছে। কিবতি বংশের মানুষেরা ডুবে যেন আপনার ছারখার হয়ে যায়, তারা দাঁড়িয়েছিল, তাদের গলা পর্যন্ত পানি এসেছে। ওই কিবতি বংশের লোকেরা মুসা নবীর দরবারে এসে আরজ করতে আসেন, হুজুর গো, এই আযাব আমরা সহ্য করতে পারি না, হুজুর গো, সবাই যেন ডুবে মারা যাচ্ছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। হুজুর গো, আপনার কলমা পড়ে আমরা মুসলমান হব, আল্লাহর ওপরে আমরা ঈমান আনব। মুসা নবী আল্লাহর দরবারে দু হাত তুলে যেন দোয়া করলেন, আল্লাহ গো, এই আযাব থেকে তাদেরকে রিহাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী দোয়া কবুল করে নিয়ে তাদেরকে যেন আযাব থেকে রেহাই দিল গো। কয়েকদিন কাটার পরে পানি যেমন আপনার থেমে গেছে, ওই জমিন থেকে আপনার গাছপালা যেন আপনার উৎপন্ন হলো গো, শাক সবজি উৎপন্ন হলো, ওই ফেরাউনের দলের লোকেরা বলতে আছে আল্লাহ আমাদের উপর রহমত বর্ষণ করেছে, ওই জন্য এত সুন্দর গাছপালা হয়েছে, ওই জন্য এত সুন্দর শাকসবজি হয়েছে। না না, আমরা মুসার কলমা পড়ব না, আমরা আল্লাহকে এক বলে স্বীকার করব না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কিছুদিন কাটার পরে মুসা নবী আবার বললেন, আল্লাহ, তাদেরকে আমি বললাম আমার কলমাটা পড়ে মুসলমান হয়, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, কিন্তু তারা ঈমান আনলো না। আল্লাহ, এদের উপরে আবার তুমি বালা নাজিল করো। আল্লাহ বলতে আছেন, মুসা, আমি তোমার দোয়াটা কবুল করলাম, আমি তাদের উপরে আবার বালা পাঠিয়ে দিচ্ছি। একটা একটা পোকা পাঠিয়ে দিল।
ফেরাউনের দলের লোকের কাছে। ওই পোকা এসে আপনার গাছপালাকে আপনার খেতে আরম্ভ করলো। জমিনের মধ্যে আপনার যত ফসল ছিল গো সমস্তকে খেয়ে শেষ করে দিল। বাড়িঘরকে খেতে আরম্ভ করেছে, দরজাগুলাকে আপনার খেতে আরম্ভ করেছে, দেওয়ালের মধ্যে যদি কাঁটা লাগা রয়েছে, কাঁটা পোতা আছে, কাঁটাগুলাকেও খেতে আরম্ভ করেছে। মানুষের কাছে চলে এসে ওই পোকাতে আপনার কামড় দিতে শুরু করেছে। বিছানাতে ঘুমাতে যায়, বিছানার মধ্যে আপনার ওই ফড়িংয়ের মতন পোকা এসে মানবগণকে যেন কামড়াতে আরম্ভ করেছে। ওই কিবতি বংশের ওপরে তাদেরকে যেন এই আযাব দিয়ে দেওয়া হয়েছে। ওই মানুষেরা এই আযাব আর সহ্য করতে পারে না, পারে না। আবার যেন মুসা নবীর কাছে এসে বলে, হুজুর গো, আমরা এই আযাব সহ্য করতে পারি না, একটু আপনি আল্লাহর কাছে দোয়া করুন। মুসা নবী আবার আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ মাওলা গো, এই আযাবটা তাদের কাছ থেকে তুমি উঠিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই আযাবটাকে উঠিয়ে নিলেন। মুসা নবী এসে বলে, কলমা পড়ো। আর কি কলমা পড়বো, ছাড়, মুসার কি কলমা পড়বি, পড়বো না। ব্রাদার, ফেরাউনের দলের লোকেরা কলমা আর পড়ল না। মুসা নবী আবার আল্লাহর দরবারে আরজ করতে আছেন, মাবুদ মাওলা, এরা আযাবের পরেও কিন্তু কলমা পড়ে না, আল্লাহ আবার তুমি আযাব পাঠিয়ে দাও ওদের ওপরে। আল্লাহ বলতে আছেন, মুসা আমি তোমার দোয়া কবুল করলাম। আবার আল্লাহ রব্বুল আলামিন আবার আযাব পাঠালেন, একটা জুঁয়ের মতন আপনার পোকা পাঠিয়ে দিলেন, উকুনের মতন একটা পোকা পাঠিয়ে দিয়েছে। ব্রাদার মিল্লাতে ইসলামী ওই পোকাতে কামড়াতে শুরু করেছে।
এই আপনার ভুরুতে এসে কামড়াতে শুরু করেছে, ভুরুগুলা উঠে গেল, দাড়িতে এসে কামড়ায়, দাড়ি উঠে গেল, সমস্ত কিছু উঠে যাচ্ছে, ঘুণ লাগার মতন ওই পোকা এসে তাদেরকে কামড়াতে শুরু করেছে। এই আযাব সহ্য করতে পারছে না। বলে চল মুসার কাছে চল, আমরা বলি চল কলমা পড়বো। একটু আরজ করলো, বলে হুজুর এই পোকার আযাব আমরা সহ্য করতে পারি না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন, আপনার কলমা পড়ে মুসলমান হব, আল্লাহর ওপরে ঈমান আনব, আপনি একটু দোয়া করুন, এই আযাব সহ্য করতে পারা যায় না, আমাদের এই শরীরের মাংসগুলাকে যেন খেয়ে নিচ্ছে, বিছানায় ঘুমাতে পারা যায় না, একটু আপনি আল্লাহর কাছে দোয়া করেন। মুসা নবী আল্লাহ দরবারে আবার দোয়া করলেন, আল্লাহ গো এই আযাবটা তাদের কাছ থেকে উঠিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে আযাবটা উঠিয়ে নিল গো। আযাব উঠিয়ে নেওয়ার পরে আবার মুসা নবী বলতে আছেন, তোমাদের কাছ থেকে তো আযাব উঠিয়ে নেওয়া হয়েছে, এবার তোমরা কলমা পড়ে মুসলমান হও। বলে না না না, আমরা কলমা পড়ব না, আমরা আল্লাহকে এক বলে স্বীকার করব না। আবার তারা ইনকার করে দিল। আবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করতে আছেন মুসা নবী, আল্লাহ এরা বারবার বলতে আছে কলমা পড়ব, আল্লাহর উপরে ঈমান আনবো, কিন্তু এরা ঈমান আনে না, এরা কলমা পড়ে না। আল্লাহ তুমি এদের ওপরে আবার আযাব নাজিল করো, আবার তাদের ওপরে আযাব পাঠিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বলতে আছেন, মুসা আবার তাদের ওপরে আমি আযাব পাঠিয়ে দিলাম। আযাব কি পাঠালো? ব্যাঙের আযাব পাঠালো, ব্যাঙের আযাব। ব্যাঙ যেন এসে হাজির হয়ে গেল গো। খাবার খায় থালার মধ্যে আপনার ব্যাঙ এসে হাজির। চুলহতে রান্না করতে যাই, চুলহর মধ্যে এসে ব্যাঙ হাজির হয়ে যায়, পেশাব করে দেয়, বন্ধ করে দিল চুলহাকে। যদি আপনার মুখটাকে হা করছে, মুখের মধ্যে ব্যাঙ চলে আসছে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া দাড়ির মধ্যে ব্যাঙ ঝুলতে আছে, মাথার মধ্যে ব্যাঙ, সমস্ত জায়গায় যেন ব্যাঙ এসে হাজির হয়ে গেছে। এই আযাব চললো এক সপ্তাহ ধরে, এই আযাব সহ্য করতে পারে না। আবার তারা মুসা নবীর দরবারে আসলো, বলে হুজুর গো, আমরা এই ব্যাঙের আযাব সহ্য করতে পারে না, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন, আপনার আপনার কলমা পরে আমরা মুসলমান হব, আল্লাহর ওপরে ঈমান আনব। মুসা নবী আল্লাহর দরবারে আবার দোয়া করলেন গো, আযাবটা যেন উঠিয়ে নেওয়া হলো গো। উঠিয়ে নেওয়ার পরে তবুও তারা কলমা পড়ল না, কলমা পড়ল না, কলমা পড়ে মুসলমান হলো না, আল্লাহকে এক বলে স্বীকার করলো না। আবার মুসা নবী আল্লাহ দরবারে দোয়া করেন, আল্লাহ এরা বারবার বলে আমি তোমার কলমা পড়ব, আল্লাহ তোমার ওপরে ঈমান আনবো বলে, তবুও কিন্তু ঈমান আনে না। আল্লাহ এদের ওপরে আবার তুমি আযাব নাজিল করো, আবার তাদের কাছে আযাব পাঠিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিবতি বংশের ওপরে আবার আযাব পাঠিয়ে দিলেন। কি আযাব? রক্ত,
রক্তের আযাব পাঠালো। পানি পান করতে যাচ্ছে, গ্লাসের মধ্যে রক্ত, কলসিতে পানি রয়েছে, পানি ঢালতে যাবে, কলসির মধ্যে রক্ত।
বেরাদারি মিল্লাতে ইসলামিয়া, কিবতি বংশের লোকেরা পিপাসায় জিহ্বা যেন বের হয়ে যাচ্ছে, পানি পান করতে পায় না, পানির মধ্যে আপনার যেন রক্ত এসে যাচ্ছে। সবাই বলতে আছে চল রে বানি ইসরাইল গোত্রের মানুষের কাছে চল, মুসা নবীর দলের লোকের কাছে চল, তাদের কাছে একটু আমরা পানি নিয়ে আসি, পানি যদি পান করতে না পাই আমরা যেন মারা যাব, আমাদের যেন জিহ্বা যেন শুকিয়ে গেছে, গলা যেন শুকিয়ে গেছে। সবাই যেন আসলো, বলতে আছে তোমরা একটু পানি দাও গো, পানি দাও, পানি যদি না দাও তাহলে আমরা মারা যাব। বেরাদার ওই মুসা নবীর দলের লোকেরা পানি ঢেলে তাদের গেলাসে দিচ্ছে। আপনার বানি ইসরাইল গোত্রের মানুষের কাছে পানি, যখন কিবতি বংশের লোকেদেরকে পানি ঢেলে দিচ্ছে, তাদের গ্লাসে শুধু রক্ত আর রক্ত। বেরাদার তারা বলল তোমরা একটু তোমাদের মুখ থেকে আমাদের মুখে ঢেলে দাও। বানি ইসরাইল গোত্রের মানুষেরা মুখ থেকে কিবতি বংশের লোকেদের মুখে আপনার পানি ঢালে, কিবতি বংশের লোকেদের ফেরাউনের দলের লোকের মুখের মধ্যে শুধু রক্ত, পানি নয়। বেরাদার এই আযাব সহ্য করতে পারে না। আবার যেন মুসা নবীর দরবারে আরজ করেন, হুজুর গো, এই রক্তের আযাব আমরা সহ্য করতে পারি না, একটু আপনি আল্লাহর কাছে দোয়া করুন এই আযাবটা যেন উঠিয়ে নাই। মুসা নবী আল্লাহ দরবারে আবার দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই রক্তের আযাবটা উঠিয়ে নিল গো। আবার মুসা নবী যায়, বলে কলমা পড়ো, তবুও তারা কলমা পড়ে না, কলমা পড়ে না, আল্লাহকে এক বলে স্বীকার করে না। অনেক চেষ্টা করলো গো, ওই কিবতি বংশের লোকেরা আপনার কলমা পড়ে মুসলমান হলো না। তাই তো স্যার বলেন, কোরআন এত নবীজির শান, কোরআন এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা, যেতে চাই মদিনা। মহব্বতে
আপনাদেরকেও আমার সঙ্গে বলতে হবে, তবে ভালো লাগবে। বলতে পারবেন তো?